আমরা গত 14 তারিখে সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের কর্মসূচি ঘোষণা করেছি। যদি শ্রম উপদেষ্টা যদি আমাদের দাবির প্রতি দৃষ্টি আকর্ষণ না করে, দাবির প্রতি যদি যত্নবান না হয়ে এবং শ্রমিকদের পাওনা পরিশোধ না করে, আমরা এক সপ্তাহ আগে সংবাদ সম্মেলনের মাধ্যমে আজকে আমরা এই কর্মসূচি পালন করতেছি। যতক্ষণ পর্যন্ত আমাদের ডাট গ্রুপ সহ, সেন অ্যাপারেলস সহ সকল শ্রমিকদের বকেয়া বেতন ভাতা এবং আইনানুগ পাওনা পরিশোধ না করা হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকব।
আমি বলতে চাই, সুস্থভাবে আমরা পাওনা ক্লিয়ার করে দেও। আমরা কোনো আন্দোলন চাই না, আমরা শান্তিপূর্ণভাবে আমার টাকা আমার বুঝে দেও, আমরা আন্দোলন ছেড়ে দেব। আর আমরা কোনো রাজনীতিও করতে চাই না। আমার কথা হচ্ছে আমরা শ্রম করছি, আমরা কষ্ট করছি, আমার টাকা আমরা বুঝে দেবো। আমার পান্ডের টাকা আছে, 16 বছর ধরে চাকরি করছে, আর একটা বেডিমেড আছে, আমার টাকা আমরা বুঝে দেবো, আমরা চলে যাবো।
গ্রুপের আন্দোলনটা প্রায় 19 মাস ধরে আমরা করছি। আমাদের মার্চের 7 তারিখে শ্রমিকদের পাওনা পরিশোধ করার কথা ছিল, মে মাসের 7 তারিখে, কিন্তু শ্রম উপদেষ্টার কথা মালিকরা মানে নাই। আমরা 13 তারিখে সংবাদ সম্মেলন করেছি। 13 তারিখ সংবাদ সম্মেলন করে আমরা 20 তারিখ আজকে শ্রম ভবন ঘেরাওয়ের কর্মসূচি আমাদের ছিল। যেহেতু অন্যান্য কারখানার শ্রমিকরা যমুনার দিকে এসেছে, আমরা আমাদের দাবি নিয়ে আমরা এই যমুনায় এসেছি। আমরা চাই ডাট গ্রুপ, পিএনজেড গ্রুপ সহ সকল শ্রমিক যারা পাওনা পায় নাই, সকল শ্রমিকের পাওনা পরিশোধ করা হোক। আপনারা জানেন যে ডাট গ্রুপের 14,000 শ্রমিক, 14,000 শ্রমিকের চুক্তি অনুযায়ী যে পাওনা পাওয়ার কথা, সেই পাওনা শ্রমিকরা এখনো পায় নাই। সরকার মালিকদের 13 কোটি টাকা লোন দিয়েছে, সেই লোনের টাকাটাও সুবন্টন হয় নাই। তাই আমরা সরকারের প্রতি দাবি জানাবো যে অবিলম্বে এই ডাট গ্রুপের শ্রমিকদের ন্যায্য দাবি মেনে নিয়ে শ্রমিকদেরকে কর্মস্থলে ফেরার সুযোগ করে দেওয়ার জন্য দাবি জানাই।